আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্পোর্টস সাইন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের শিক্ষণীয় বিষয় অর্থাৎ আলোচ্য বিষয় হচ্ছে টার্গেট ট্রেনিং জোন। চলুন তবে দেখে নেই টার্গেট ট্রেনিং জোন কিভাবে গণনা করতে হয়। চলুন দেখে নেই। আমরা যে আলোচ্য বিষয় আজকের টার্গেট ট্রেনিং জোন, এটাকে Karvonen ফর্মুলাও বলা হয়। অনেক জায়গায় এটা Karvonen Formula হিসেবেও পাবেন। আমরা দেখে নেই কিভাবে গণনা করতে হয়। প্রথমেই ম্যাক্সিমাম হার্ট রেট, আমরা কিভাবে ম্যাক্সিমাম হার্ট রেট বের করব। আমরা যেই শিক্ষার্থীটার ম্যাক্সিমাম হার্ট রেট বের করব, প্রথমে আমাদের একটা ধ্রুবমান আছে দুশো বিশ, টু টোয়েন্টি, টু টোয়েন্টি থেকে তার বয়সটা বাদ দিব। আমরা ধরে নিচ্ছি আমাদের আজকের যে সাবজেক্ট অর্থাৎ যার আমরা টার্গেট ট্রেনিং জোন বের করব, সেই শিক্ষার্থীর অথবা সেই খেলোয়াড়ের বয়স বিশ বছর। তাহলে আমরা টু হান্ড্রেড টোয়েন্টি থেকে তার বয়সটা আমরা বাদ দিব, ধরে নিই তার বয়স বিশ বছর। তাতে করে আমরা তার যে ম্যাক্সিমাম হার্ট রেট পাচ্ছি সেটি হচ্ছে টু হান্ড্রেড। এরপর আমাদেরকে বের করতে হবে রিজার্ভ হার্ট রেট। আমরা লিখেছি H R, H R means heart rate, আমরা সংক্ষেপে লিখেছি রিজার্ভ হার্ট রেট। আমরা কিভাবে রিজার্ভ হার্ট রেট বের করব? আমরা যে ইতিপূর্বে ম্যাক্সিমাম হার্ট রেট বের করেছিলাম তার সাথে আমরা রেস্টিং হার্ট রেট আমরা বাদ দিব। আমাদের যে ম্যাক্সিমাম হার্ট রেট বের হয়েছিল ইতিপূর্বে সেটি ছিল টু হান্ড্রেড, আমরা বের করেছিলাম টু হান্ড্রেড। সেটা থেকে আমরা বাদ দিব হচ্ছে আমাদের resting heart rate. Resting heart rate আমাদের ফিক্সড, অর্থাৎ বাহাত্তর, সেভেন্টি টু হচ্ছে রেস্টিং হার্ট রেট, এটা একদম ফিক্সড করা। আপনারা ম্যাক্সিমাম হার্ট রেট থেকে সেভেন্টি টু বাদ দিলে আপনারা রিজার্ভ হার্ট রেট পেয়ে যাবেন। তাতে করে আমরা পাচ্ছি একশো আটাশ, ওয়ান টোয়েন্টি এইট পাচ্ছি। এটা হচ্ছে আমাদের রিজার্ভ হার্ট রেট। এই পর্যায়ে আমরা পার্সেন্টেজ বের করব যে আমরা যে খেলোয়াড়টার বা যে প্লেয়ারটার আমরা মানে হার্ট রেটের পার্সেন্টেজ বের করব, তার ইন্টেন্সিটিটা বের করব।
ধরে নিয়েছি আমরা সেভেন্টি পার্সেন্ট বের করব। তো আমরা যদি সেভেন্টি পার্সেন্ট বের করতে যাই তাহলে আমাদের একটা ফর্মুলা আছে, সেভেন্টি পার্সেন্ট হোক, সিক্সটি পার্সেন্ট হোক, এইটি পার্সেন্ট হোক, নাইনটি পার্সেন্ট, সেম ফর্মুলা। এখানে আমরা সেভেন্টি পার্সেন্ট ইন্টেন্সিটি বের করছি, সেজন্য reserve heart rate multiply by percent intensity plus resting heart rate. তো আমরা রিজার্ভ হার্ট রেট ইতিপূর্বে পেয়ে গিয়েছি ওয়ান টোয়েন্টি এইট, তা আমরা লিখব one twenty eight multiply percent intensity. যেহেতু আমরা সেভেন্টি পার্সেন্ট, সেখানে সেহেতু আমাদের seventy divided by hundred plus resting heart rate. Resting heart rate আমরা ইতিপূর্বে জেনেছি, আমাদের রেস্টিং হার্ট রেট হচ্ছে সেভেন্টি টু, সেভেন্টি টুটা প্লাস হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা করব ওয়ান টোয়েন্টি এইট মাল্টিপ্লাই। আপনারা যদি এরকম পার্সেন্টেজ থাকে, খুব সহজ শর্টকাট একটি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা সামনে একটি পয়েন্ট দিবেন, দিয়ে সেভেন লিখে দিবেন। যদি এটা এইটি হয় এইট লিখে দিবেন, যদি এটা নাইনটি হয় নাইন লিখে দিবেন, জাস্ট একটা দশমিক। চাইলে এখানে একটা শূন্য বসিয়ে দিতে পারেন, দিয়ে দিলেন প্লাস সেভেন্টি টু। এ পর্যায়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব ওয়ান সিক্সটি টু। অর্থাৎ আজকে আমরা যার সেভেন্টি পার্সেন্ট ইন্টেন্সিটি বের করলাম, যা যে শিক্ষার্থীর বয়স বিশ বছর, তার সেভেন্টি পার্সেন্ট ইন্টেন্সিটিতে তার হার্ট রেট আসবে ওয়ান সিক্সটি টু, অর্থাৎ এটি হচ্ছে তার সেভেন্টি পার্সেন্ট ইন্টেন্সিটি। এভাবে আপনারা eighty percent, seventy percent, ninety percent বের করতে পারবেন এবং বয়স অনুযায়ী এটা আপনারা বের করতে পারবেন। আপনারা যখন আপনার স্টুডেন্ট অথবা আপনার প্লেয়ারদের প্র্যাকটিস করাবেন, ঠিক একই ফর্মুলায় আপনারা তার হার্ট ট্রেনিং জোনটা বের করে, টার্গেট ট্রেনিং জোনটা বের করে আপনারা প্র্যাকটিস করাবেন। এতে করে প্লেয়ার তার ইনজুরি থেকে রক্ষা পাবে এবং তার খেলার মান বৃদ্ধি পাবে। এর সাথে আমরা শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তবে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানা থাকে sports science সংক্রান্ত আমাদেরকে কমেন্টস করবেন। আপনাদের পছন্দ এবং চাহিদা অনুযায়ী আমরা আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করব এবং আমরা সে অনুযায়ী আপনাদের মান ডেভেলপ করতে সহায়তা ভূমিকা পালন করব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।